Hello friends, welcome back to our channel. এখন বাজে চারটে আর আমি এখন থেকে একটা ব্লগ, নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন আমরা সেজে গুজে যাচ্ছি ননদের বাড়ি, কাকা শ্বশুরের মেয়ে ননদ, ওখানে ওদের বাড়িতে পুজো আছে আজকে, মনসা পুজো। তো অনেকবার ফোন করেছে সকালে যাওয়ার জন্য, কিন্তু কি করব উপায় নেই, একদম প্রচণ্ড গরমে। এখনই দেখতে পাচ্ছ আমি ঘেমে একদম ঝোল। তো এর থেকে আর বেশি কিছু সাজগোজ করতে পারবো না, প্রচণ্ড গরম আজকে। তো বারবার ফোন করছে যে তোমাদের জন্য রান্না করে রেখেছি, খেতে হবে। তো কিছু করার নেই গাইজ, এত গরমে কোথাও কেউ কোথাও বেরোতে পারছে না, পারবেও না, যাওয়া সম্ভব না, পসিবল না একদম।
তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি, এখন অনেকটা লেট হয়েছে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তো প্রথমে আমি একটু মুখের ঘামটা মুছে নিচ্ছি, এত গরম বারবার মোছা সত্ত্বেও। তো আমাদের বাড়ির সামনে রাস্তায় ওখানে গাড়ি পাওয়া যাবে, অটো বা টোটোতে করে যাব, বাসে উঠবো না, প্রচণ্ড গরম। তো মেয়ে ওখানে একটু ছবি উঠে নিচ্ছে। তো রাস্তায় একটু গাড়ির জন্য ওয়েট করছি আমি আর আমার ছোট যা, উল্টো দিক থেকে যাচ্ছে। তো আমরা অটো পেয়ে গেলাম, অটোতে উঠে পড়েছি আমরা তিনজনে। তো আমরা এখন যাব তুফানগঞ্জ। তুফানগঞ্জ বাস স্ট্যান্ডে আমরা নেমে একটা মিষ্টির দোকানে যাব। তো এখনও পৌঁছাইনি আমরা মিষ্টির দোকানে। তো এই তো মিষ্টির দোকান চলে এসেছে, রসরাজ। তো এখান থেকে কিছু একটু নেব, ভাগ্নে ভাগ্নি আছে যেহেতু বাড়িতে। তো যাই হোক, আমাদের নেওয়া শেষ। এখন আবার চললাম টোটোতে করে ওদের বাড়ির দিকে, আমার ননদের বাড়ির দিকে আর কি। খুব সুন্দর গ্রামটা দেখো, ধান ক্ষেত, খুব ভালো লাগছে। তো বলতে বলতে এখানে কিন্তু বলরামের মন্দির, এটা হচ্ছে দরিয়াবালাই স্নানঘাটের বলরাম মন্দির।
এটা একটা মন্দির।
এই তো ওটা হচ্ছে স্নানঘাট দরিয়াবালাই। তো এখানে আমরা স্নান করতে আসি, অনেকজন আসে। তো বলতে বলতে আমার ননদের বাড়ি পৌঁছে গেছি। তো আমার যে গরুটা ছিল, অনেকেই আমার ভিডিওতে দেখেছিলে, একটা ভিডিও করেছিলাম। তো এই গরুটার সঙ্গে আমি দেখা করলাম। এই আমার ননদ আমার কাছ থেকে এই গরুটা নিয়েছিল কিনে। তো আমাকে দেখে গরু তো খুব খুশি, আমিও খুশি। যাই হোক, অনেকদিন পরে দেখলাম। তো চললাম আবার ননদের বাড়িতে, মন্দির দর্শন করলাম। এখানে যে মনসা মায়ের পুজো, তো পুজো শেষ, আমরা পরে এসেছি, সন্ধ্যা লেগে গেছে। দেখো, তো ঠাকুর দর্শন করে এখানে ননদের সঙ্গে কথা বললাম, কথা বলতে এলাম। ননদ হচ্ছে এখানে খিচুড়ি রান্না করছে, আর এটা হচ্ছে আমার ভাগ্নে, এই ননদের ছেলে, যে বাড়িতে এসেছি। তো ওকে বলছি হাই বলো শুভঙ্কর। ও আমার মোবাইলে এসে দেখলো যে আমি ভিডিও করছি কি না, শিওর হয়ে তারপরে ও হাই বললো। তো এখানে হচ্ছে আমার ছোটো যা আর ননদের বর, ওরা গল্প করছিল, আমাকে দেখেই হাসছিল আমি ভিডিও করছিলাম বলে। তো ফাইনালি আমরা খেতে বসলাম, যেহেতু আমরা বাড়িতে আসবো। এদিকে কিন্তু আমার ছোট ননাস, ভাগ্নি, ভাগ্নি জামাই সবাই কিন্তু গিয়েছিল, আমাদের পরে ওরা গিয়েছিল, কিন্তু ওদের সঙ্গে অনেক মজা করলাম নাতনির সঙ্গে। যে নাতনি আমার, এটা ভাগ্নি জামাই।
ভাগ্নি সবাই আমরা দুই দু টেবিল জুড়ে কিন্তু খাওয়া দাওয়াতে বসে গিয়েছি। তো আমরা কিন্তু আবার একসঙ্গেই আসবো ভাগ্নি জামাইয়ের গাড়িতেই। আমরা আলাদা গিয়েছি, আলাদা আসতে চেয়েছিলাম, ওরা বলছে যে একসঙ্গেই যাব, তো ঠিক আছে একসঙ্গেই আসলাম, আবার আসবো আর কি। তো এই যে ভাগ্নি জামাই সবাই মিলেই আমরা খাচ্ছি, আমার ছোটো যা, আমি, আমার মেয়ে, ননাস, আমরা এক টেবিলে বসেছি আর ওরা এক টেবিলে। এই যে প্রসাদ দিচ্ছে আমার এই যে বাড়িতে এসেছি সেই ননদের মেয়ে ভাগ্নি। তো আমাদের প্রসাদ খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, ভাগ্নি খাচ্ছে এই যে দেখতে পাচ্ছ। তো আমরা অনেক মজা করে খেলাম, দেখে অনেকটাই টাইম লেগেছে, অনেক হাসাহাসি, অনেক মজা হয়েছে প্রসাদ খেতে গিয়ে ওদের বাড়িতে। এমনিতে এমনিতে সচরাচর কিন্তু যাওয়া হয় না ননদের বাড়িতে, কিছু ওকেশনে আমরা যাই, সবাই একসঙ্গে হই। তারপর কিন্তু চলে এলাম প্রায় আমাদের বাড়ির কাছাকাছি বলতে আমরা বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। তারপর হচ্ছে একটা টোটো বা অটোতে করে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো ওদের বাড়ি থেকে আমরা বাস স্ট্যান্ড অবধি এসেছি জামাইয়ের গাড়িতে। তো গাড়ির ভেতরেও আমরা অনেক মজা করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম, একটু চাপাচাপি হয়েছিল যদিও, তবু দশ মিনিটের রাস্তা, আমরা কোনো ব্যাপার না, উঠে চলে এলাম। তো এখানেও গাড়ির ভেতরেও আমাদের কিন্তু ফটোশ্যুট, ভিডিও শ্যুট রীতিমতো চলছিল। আর আমার ননাস কিন্তু একটু ঘুমের ভান করছিল এখানে, অনেক মজা হয়েছে। তো এখানে নাতনি দেখতে পাচ্ছ মাসিমণির কোলে অনেক গল্প করছিল। তো আমরা কিন্তু কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। আর ভাগ্নি, ভাগ্নি জামাই আর আমার ননাস কিন্তু ওরা বাড়িতে চলে গেল, আর আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এখানেই কিন্তু আমাদের ভিডিওটাও শেষ হয়ে যাবে। তো যাই হোক, আর কিছু বলে ভিডিওটা অনেক বড় করছি না। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।